Captain America র ঢাল একবার ছুঁড়ে দিলে ফিরে আসে, গুলি ঠেকায়, শব্দও করে না। বিজ্ঞানের চোখে এটা কতটা সম্ভব?
সিনেমায় এই ঢাল বানানো Vibranium দিয়ে, যা শক্তি শোষণ করে। বাস্তবে বিজ্ঞানীরা তৈরি করছেন Graphene, Carbon Nanotube আর অ্যাডভান্সড অ্যালয়েজ, যেগুলোর ওজন হালকা কিন্তু শক্তি ইস্পাতের থেকেও বেশি।
ঢালের বিশেষত্ব হল শক্তি শোষণ। বাস্তবে নন নিউটোনিয়ান ফ্লুইড ও Smart Materials দিয়ে এমন সিস্টেম তৈরি হচ্ছে যা আঘাত পেলে শক্ত হয়ে যায়, পরে আবার নরম হয়ে যায়।
আর ফিরে আসার রহস্য? এর গতি ও ঘূর্ণন ঠিকভাবে গণনা করলে বুমেরাংয়ের মতো বায়ু প্রতিরোধ পেরিয়ে ফিরে আসা সম্ভব। কিন্তু নিখুঁত নিয়ন্ত্রণের জন্য চাই এআই ভিত্তিক গাইরো সিস্টেম।
তাহলে Captain America র ঢাল বাস্তব বিজ্ঞান পথে আছে। Vibranium নয়, ফিজিক্সই আমাদের কাছে আসল সুপার পাওয়ার। তাহলে আপনিও কেন বসে থাকবেন? গবেষণায় নেমে পড়ুন। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।